2000 বছর আগের জিনের দুনিয়া কিতাব, ঠিক আছে? এটা নাম হলো জিনের দুনিয়া কিতাব। তো এটাতে কি আছে না আছে এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা। এটা চন্দন কাঠের কাগজের কিতাব। কিতাবটি ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক এরকম কিতাব আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে। আপনি কিতাবটি খুলে দেখে নিতে পারবেন, মানে ভিডিওতে যেটা দেখাইছি ওটা ঠিক আছে কিনা আপনি কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে দেখে নিতে পারবেন। কিতাবটি জাগ্রত করে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কিতাবের সাথে একটি গুরু অনুমতি এজাজতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কিতাবটির লেখককে, প্রকাশ কত সালে, কে সংগ্রহ করছে সব বিস্তারিত এখানে দেওয়া আছে, ঠিক আছে? কোথা থেকে সংগ্রহ করছে তাও দেওয়া আছে। দেখেন এটা কিন্তু চন্দ্রকাঠের কাগজের কিতাব, ঠিক আছে? দেখেন গুয়াহাটি আসামের চন্দ্রকাঠের কাগজের কিতাবই হলো ওদিকে, ঠিক আছে? তো যাই হোক দেখেন পুরোগুলো পুরোনো কিতাব। আর কি আছে না আছে আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সূচিপত্রগুলো দেখেন, এটাতে বিভিন্ন ধরনের বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মান ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে, ঠিক আছে? তো আমি আরও কিছু দেখাচ্ছি কি আছে না আছে, এক্সট্রা কিছু কাজ আছে এটার ভিতরে। দেখেন এগুলো মন্ত্র, সূরা ইখলাসের মক্কেল সাধনা, জিনকে গরম পানিতে চুবানো, জিনকে পাথর বানানো, তারপর হাজিরা দেখা, জিন ধরে আনা, জিনকে পাথর বানানো, মমিন জিনকে মাংস খাওয়ানো, মমিন জিন অথবা বিভিন্ন আলোচনা। আর কি আছে দেখি দাঁড়ান। জাদুটোনা নষ্ট করা, চিকিৎসা, সুনাম ছড়িয়ে পড়ার আমল, বিদেশ ভ্রমণ বন্ধ হইবে, পছন্দ মেয়েকে বশীকরণ, হারানো ব্যক্তিকে ফিরিয়ে আনা, 3 দিনের মধ্যে প্রেমিকা বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে ভিতরে মিল মহব্বত, জিন পরি দেখার নিয়ম, বান ও জাদুটোনা কাটা তবদির, হারানো ব্যক্তির সন্ধান, আরও অনেক কিছু আছে আপনারা দেখতেই পারতেছেন কিতাবটার ভিতরে। আমি মানে ভিডিওতে সবগুলো তো দেখানো সম্ভব না, কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি। দেখেন গাছ চালান, যে কোনো জিনিস বন্ধ রাখা, যে কোনো রূপ ধারণ করা মন্ত্র, 3 গাছের পাতা দিয়ে গায়েব হওয়া, বীর্য আটকে দেওয়া, মিলনের ইচ্ছা, মাটি ভরা, এক তুরিতে মানুষকে, আরও অনেক কিছু দেখেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। যাদের দেখার ইচ্ছা কি আছে না আছে তারা ভিডিওটা স্ক্রিনশট দিয়ে মানে ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে? আমি দেখাই একদম ক্লিয়ারলি, এখানে লুকোচুরি গোফর টমর কিছুই না, আমি ডাইরেক্ট সরাসরি সব কিছু দেখে দিই। হ্যাঁ, আমি ডাইরেক্ট ভিডিওতে দেখে দিই সরাসরি, আপনারা দেখে নেবেন। ভিডিওতে যা বাস্তবতা ওরকম না যে এখানে দেখাচ্ছি একরকম বাস্তবে আরেকরকম, এরকম না, ঠিক আছে? ভিডিও যেরকম দেখতেছে ঠিক এরকমই পাবেন, কোনো ব্যাসকম হবে না, এখান থেকে কোনো ব্যাসকম হবে না, এরকমই পাবেন, ঠিক আছে? তো যাই হোক দেখেন কিতাবটি আমি আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি। কিতাবটির নাম হলো জিনের দুনিয়া, ঠিক আছে? কিতাবটির নাম হলো জিনের দুনিয়া কিতাব। তো যাই হোক এটা চন্দ্রকাঠের কাগজের কিতাব। কিতাবটি আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠাতে হবে। আর এটাতে বিভিন্ন ধরনের বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে এক কথা, ঠিক আছে? কিছু বাদ নাই, সব কাজে আছে। আপনারা দেখলেই বুঝতে পারেন, রিভিউটা ভালো করে দেখুন, তাহলে আশা করি ক্লিয়ারলি বুঝতে পারবেন, ঠিক আছে? শুধু প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো যাই হোক আমি দেখানোর চেষ্টা করতেছি কিতাবগুলোর ভিতর ফিসটা কত তাও দেখাচ্ছি, দাঁড়ান দেখেন একদম চন্দ্রকাঠের কাজের কিতাব, আদি আসল 200 বছর পুরনো জিনের দুনিয়া কিতাব, ঠিক আছে? গুরু তান্ত্রিক।